আসসালামু আলাইকুম। সাউন্ড পে ভাইদের জন্য একটা সুখবর যে জিবিএল এসআরএক্স সাতশো পঁচিশ মডেলের যে লাউড কনসার্ট এবং কি ডিজে প্রোগ্রামে ব্যবহার করা হয় সেটা একদম অরিজিনাল মাল। আমার ভিডিও একজন দেখে বলছে যে ভাই আপনি তো অনলাইনে এবং কি ইউটিউবে ফেসবুকে ভিডিও দেন, আমি এক জোড়া কোম্পানির মাল একদম বাইরের কোম্পানির মাল বিক্রি করব, আপনি যদি ভিডিওটা দেন তাহলে আমার জন্য উপকার হয়। আর ওনার নাম্বারটা আমি আপনার স্ক্রিনের উপরে দিয়ে রাখবো, যদি ওনাদের ওনার সাথে যদি কোনো কথা বলতে চান আপনি মাল সম্পর্কে, আমি তো বলবোই, তারপরেও যদি আপনাদের কোনো কিছু নতুন করে জানার থাকে অবশ্যই ওই নাম্বারে ফোন দেবেন। ওনার মাল কয় টাকা দাম দর কী সমাচার অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে নেবেন। আগে আপনাদেরকে সুন্দর করে মালটা দেখাই, আর কি কন্ডিশন বা কি পরিস্থিতিতে মালটা বর্তমান আছে সেটা আপনাদেরকে বলবো। এই যে অরিজিনাল মালের লোগো ট্যাগ সব ধরনের কোনো ধরনের ইয়া চেঞ্জ করা হয়নি। আর এটা আপনারা জানেন যে জিবিএলের সচরাচর দুইটা ঢালাই থাকে, একটা হলো বালু ঢালাই আর একটা হলো রাবার ঢালাই। এই বর্তমান যে মালগুলো আসতেছে এসআরএক্স সাতশো পঁচিশে সব খুবই কম থাকে বালু রাবার ঢালাই, বালু ঢালাইটা বেশি থাকে। আর এটা হলো আপনার অরিজিনালের যে বালু ঢালাই, যেটা বাইরে থেকে একদম বালু ঢালাই সিস্টেম আসে ওইটারই বালু ঢালাই। এই দেখতে পাচ্ছেন বডি একদম লাইট দিয়ে একদম সুন্দর করে দেখাচ্ছি, দেখেন কোনো জায়গায় ফাটা ফোটা কোনো স্প্রে কোনো ধরনের কোনো সমস্যা নাই, এবং কি নিচে কোনো ধরনের খাওয়া দাওয়া মানে বডি অনেক জায়গায় নষ্ট হয়ে যায়, কোনো ধরনের স্কার্চ নাই, একদম মানে কোনো ধরনের সমস্যা নেই। আমরা দুই পেয়ার মাল নিছিলাম, আমরা দুই পেয়ার মাল নিছিলাম। এখানে দেখেন যে বডিতে কোনো ধরনের সমস্যা নেই, মাল চললে একটু একটু ঘষা খাবে এটা স্বাভাবিক, কিন্তু একদম বড় ধরনের ফাটা বা বড় ধরনের সমস্যা এইটা এটা তো এটা তো মানে নেওয়া যাবে না। আমরা দুই পেয়ার মাল কিনছিলাম, দুই পেয়ারের মধ্যে আমাদের এক পেয়ার মাল ছাড়ে দেবে এই কারণে, কারণ আমাদের ঘর ছোট আর মাল আমাদের পর্যাপ্ত আছে। এই যেখানে আরেক জোড়া দেখতেছেন এটাও কিন্তু আপনার জিবিএলের অরিজিনাল। আমরা একসাথে দুই পেয়ার মাল নিয়েছিলাম, এটাও আছে। এখন আমাদের সবসময় পনেরো মাল লাগে না, আমরা আঠারো নিব, সাব নিব, মনিটর নেব, এই জন্য টাকার দরকার, এই জন্য আমাদের এই মালটা, এই মালটা না এই মালটা, এইটার কন্ডিশন আপনাদেরকে বলে দিই সুন্দর করে। জিবিএলের তিন ফোঁটা চার ইঞ্চি ভয়েস কয়েল বাইশ ছাব্বিশ মডেল, যেটা কোম্পানির মাল আসে, যেটা বাইরে থেকে ভিতরে যে সেটিংটা করা থাকে ওই মালটাই আছে। আপনার দুইটা স্পিকারের কয়েল চেঞ্জ আর দুইটা স্পিকারের টুপি চেঞ্জ, কিন্তু টার্মিনাল সমস্যা, কয়েল অরিজিনাল আছে। কারণ আমার উপর আপনাদের একটা তো বিশ্বাস আছে, আর আমার উপর একটা বিশ্বাস থাকার কারণেই যার মাল তিনি আমাকে ডাকছে, আমার চাচা আমাকে ডাকছে যে ভাইস্তা তুমি তো ভিডিও টিডিও করো, তুমি মাল তোমার সাথে তো অনেক সাউন্ডের ইয়া আছে, তুমি যদি পারো একটা ভিডিও করো, আর কেউ যদি নিতে চায় আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবে, কয় টাকা দাম। মালের কন্ডিশন কোনো ধরনের সমস্যা নেই, আমরা লাইভ প্রোগ্রাম করছি, এর আগে অনেক সময় ব্যালেন্স করছি, এই মালগুলো দিয়েই ব্যালেন্স করছি, কোনো ধরনের সমস্যা নাই। এ হলো মালের কন্ডিশন। মালের বয়স বেশি না, এক বছর থেকে আট মাস বয়স হবে। কারণ মাল আমি কথা বলবো না, মালের চেহারা বা কন্ডিশন দেখেই বুঝতে পারতেছেন। Four four high original fibre যে ফ্রেম থাকে ওইটাই অরিজিনাল ক্রসওভার, না ক্রসওভারটা চেঞ্জ করা।
এই বক্সের ভিতরে আপনার ক্রসওভার সেট আপ করা আছে। জিবিএল এর দুই স্ট্যান্ডের যে সাদা ক্রসওভারটা, জিবিএল এর দুই স্ট্যান্ডের যে একটা ক্রসওভার থাকে, পঁচিশ জিবিএল এর যে একটা ক্রসওভার থাকে, এক পাশে লাউড সেট আপ করা, আর এক পাশে ব্যাস সেট আপ করা। অরিজিনাল মালগুলোতে এই ক্রসওভারই থাকে, আবার অনেকে এই ক্রসওভার লাগায় নেয়।
বিস্তারিত এখানে একটা দেখতে পাচ্ছেন, আর একটা হলে এখানে এখানে একটা জ্যাকেট খুলে নিয়ে এটাও একই কন্ডিশন, কোনো ধরনের সমস্যা নেই। দেখেন কোনো ফাটা ফোটা কোনো ধরনের সমস্যা নাই। এই যে অরিজিনাল মালের এই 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 ঢালাইয়ের নিচে একটা পাউডার সিস্টেম থাকে, এটা অরিজিনাল মাল চেনার এক নম্বর উদ্দেশ্য। আর তো কোনো ধরনের সমস্যা নাই। এই পর্যন্ত আজকে ভিডিও। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমি ওই চাচার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা যদি এই অরিজিনাল মালটা যদি কেউ ক্রয় করতে চান তাহলে চাচার সাথে যোগাযোগ করে ওনার সাথে কথা বলে, দরকার হলে আমাকেও ইনবক্সে নক করতে পারেন, আমিও কথা বলবো। যেহেতু আমি ভিডিও করে ছাড়লাম, এটা কিন্তু অরিজিনাল, কোনো ধরনের স্টিকার সুইচ করা আছে, আগে তো এই সিস্টেম থাকতো। আমারও একজোড়া অরিজিনাল কোম্পানির মাল ছিল, এই সুইচটাতে এক পাশে দিলে প্রচুর লেভেলের ব্যাস মারতো আর অন্য পাশে দিলে লাউড, এই জন্য অরিজিনাল মালে এই সিস্টেম করা আছে। তো ভালো থাকেন সবাই। আর মাল খোলানো খুলে দেখার কিছু নাই, মালের মধ্যে কোনো ভেজাল নেই, মাল রানিং আছে, আমাদের ভাড়া চলতেছে, প্রোগ্রাম চলতেছে, একদম বিন্দাস সব চলতেছে। আমরা এই মালটা নয় হাজার ডেল্টা দিয়েও চালাই, আবার মনে করেন যে এখানে এক হাজার মেশিন আছে, এইটি এই মেশিনটা অনেক ভালো, আঠারোও চলে, ষোলোও চলে, চার ইঞ্চি ভয়েস কল। কিছুদিন আগে আমি একটা রিয়াকশন ভিডিও দিছি পিপিটি স্ট্যান্ডের এক হাজার, এই মেশিন দিয়ে আমরা ছাড়ে দিই মিক্সচার দিয়ে, কোনো ধরনের সমস্যা না, দেখতে পাচ্তেছেন মিক্সচার। তো সব ভালো থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করেন। আর এই এই মাল সম্পর্কে কারো যদি জানার থাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সুন্দর মাল, আমি ব্যক্তিগত মতামত দিলাম। আসসালামু আলাইকুম।